আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বড় মেয়ে মানে বিকেলের একটা নাস্তা বানাচ্ছে আর কি, মানে মানে নাস্তা মানে নুডলস আর কি। নুডলসটাই ওরা বেশি পছন্দ করে আর কি, ম্যাগি নুডলসটা। তো এখানে হচ্ছে সিদ্ধ করে রেখেছে গাজর, বরবটি, তারপরে হচ্ছে ছোট একটা আলু দিয়েছে সাথে, তার হচ্ছে ই মটরশুঁটি, এগুলো দিয়ে একটু সিদ্ধ করে রেখেছে। তো ও এখন এটা রান্না করবে। তো চুলাটা জ্বালিয়ে দিল। তো এখন রান্নার জন্য প্রস্তুত। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে আর কি কড়াইতে। তো আমি আগেও বলেছি ও অনেক লম্বা, দেখতেই পাচ্ছ। তো এই জন্য ওকে ক্যামেরায় পুরাটা আনতে পারা আনা যায় না। তো তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো। তো এখন দিবে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দিবে। তো ওখানে আবার ডিম নিয়ে নিয়েছে, তারপরে কাঁচামরিচ, তারপর টমেটো, একটা টমেটো, দুটা ডিম, তারপরে হচ্ছে মশলাগুলি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। ওর নুডলসটা আর আমার ছোটো মেয়ের নুডলস, দুই মেয়ের নুডলসে অনেক মজা হয় আর কি। এটা দিয়ে দিয়েছে, ডিমটা দিয়ে একদম ঝুড়ো ঝুড়ো করে ফেলেছে। তো এখন দিয়ে দিবে বাকিগুলি। তো টমেটো দিয়ে দিচ্ছে, তো নুডলসগুলো দিয়ে দিচ্ছে ওই পাশ থেকে দাও। এখানে পাঁচ প্যাকেট নুডলস আর হচ্ছে সবজি। তো এখন হচ্ছে মশলাগুলি দিয়ে দিচ্ছে, মশলাগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিবে। তো হয়ে গেল নুডলস সম্পূর্ণ। তো একটু সয়া সস দিয়ে দিচ্ছে, ভুলে গেছিল এই জন্য একটু দিয়ে দিচ্ছে সয়া সস। তো টমেটো সসটাও দিয়ে দিচ্ছে।
এখন ভালো করে মিশিয়ে দিব। এটা খুবই একটা ইয়াম্মি হয়। তো এখন হচ্ছে নাস্তা বানানো শেষ, এখন আমরা বিকালে নাস্তাটা করবো আর কি। তো মাঝে মাঝে মন চায় একটু ভালো কিছু খাই, তো আজকে একটু পায়েসও রান্না করেছি সাথে। এই যে দেখতে পাচ্ছ পায়েস, একদম ঘন করে দুধ দিয়ে সুন্দর করে একটা পায়েস রান্না করেছি। আর তো দেখতেই পারলে পাইলা যে বড় মেয়ে নুডলস রান্না করেছে। তো আর আমি আসলে একটা কেক বানাইছিলাম, তো কেকও খাইতে ইচ্ছা করছিল, ছোট ছেলে বলছিল কেক খাবে, তো এই জন্য একটা কেকও বানালাম। তো এখন আমরা খাবো, আগে নুডলস খাবো, ঝাল খাবো, মিষ্টি খাবো না, মিষ্টিটা পরে খাবো। নুডলস খাই আগে। নুডলসটা তো খুবই মজা হয়েছে, এত মজা হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে যে মজা হবে। তো খাই, খাওয়ার পর আবার বোঝা যাবে যে কিরকম হয়েছে। ছোট জায়গার মধ্যে আসলে নুডলস খাওয়া যায় না, একদম একদমই ছোট। তো আমাদের লাগলে আবার নিয়ে নিব। এই যে নুডলস তো একদম উঠানোই যায় না। নুডলসটা কিন্তু সেরকম হয়েছে, তা আমরা খাবো এখন। তো সবাই নুডলস নিয়ে নিচ্ছি, এখন খাবো। চাও বানা বানাইতেছে ছোট মেয়ে, চাও খাবো। খুব মজা হবে নুডলসটা, মজা হয়। তো এখানে হচ্ছে আমরা সবাই বসে গেছি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে, আমি।
আজকে হঠাৎ করে কেন জানি মন চাইলো পায়েস রান্না করি, পায়েস খাইতে মন চাইলো। আর এই দুধটা ছিল আমাদের বাড়ির, আম্মা দিয়েছিল ওই দিন, একদম ঘন ছিল আম্মার দুধটা, মানে গরুর দুধটা, আম্মা যে দুধটা আর কি সবসময় রাখে কিনে। আমাদের বাসাটা একদম রাস্তা রাস্তার পাশে, এই জন্য একদম গাড়ি টাড়ি যাওয়ার সময় খুব আওয়াজ হয়। খুব মজা হয়েছে। আর মটরশুঁটিও দেওয়া হয়েছে এটার মধ্যে, মটরশুঁটি দিলেও মজা লাগে আর দেখতেও কালারফুল দেখা যায়। তো মটরশুঁটিটা আসলে আমি অনেকগুলো ফ্রোজেন করে রাখছি, মানে সারা বছর একটু একটু করে খাওয়ার জন্য আর কি, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এবছর আসলে ফ্রিজে অনেক কিছুই রাখা হয়নি, আবার অনেক কিছুই কিছুটা হলেও রাখছি। তো মটরশুঁটি তো সিজন শেষ, তো এখন আর পাওয়া যাবে না। তো যারা রাখছো তো রাখছো, যারা না রাখছো তো একদম শেষ। মটরশুঁটিটা রাখলে কি একটু ভালো হয়, বিরিয়ানি তেহারি বা নুডলস বা মটরশুঁটি দিয়ে মটরশুঁটি ভুনা খাওয়া, মুড়ি দিয়ে মেখে খাওয়া, বা একটু নুডলসের সাথে মটর পোলাও, গাজর মটর একসাথে দিয়ে একটা পোলাও রান্না করলে খুব মজা হয়, দেখতেও সুন্দর হয়, কালারফুল হয়। খাইছি, খুব ভালো লাগলো, মজা লাগলো। পায়েসটা খাবো এখন।
তা আমি হচ্ছে কেকটা আর হচ্ছে পায়েসটা রান্না করেছি, আর বড় মেয়ে হচ্ছে নুডলসটা রান্না করেছে, ছোট মেয়ে চা বানাচ্ছে। এক একজন এক একটা করেছি। বলে না, মিলেমিশে করি কাজ, হারি যেতে নিহিলাজ নাহি লাজ, হেরে গেলেও কোনো লাজ নাই। পায়েসটা তো খুব মজা হবে মনে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ভালোই হবে, খেয়ে দেখি। নুডলসে কামড় দিয়ে খেয়ে ফেলতেছে। হুম, ইয়াম্মি। একটু বাদামের গুঁড়াও দিয়েছিলাম কুচি কুচি করে, মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আর ঘন ছিল একদম দুধটা, এই জন্য আরো বেশি মজা হয়েছে। পোলার চাল দিয়ে করেছি। তা আসলে এগুলা পায়েসের আর আর হচ্ছে কেকের রেসিপিটা আসলে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, করতে পারি নাই, তাড়াহুড়া করে করেছিলাম। পায়েসটা তো হেভি লাগতেছে, মনে হয় অনেকদিন পরে খাইছি এই জন্য। তো চা দিয়ে কেক দিয়ে খাবো আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ পায়েসের বাটি একদম খালি, পায়েস খাওয়া শেষ। তো নুডলসও পরিমাণ মতো খাওয়া শেষ। এখন খাবো কেকটা দিয়ে। কেকটা মোটামুটি ভালো হয়েছে, এই কেকটা কিন্তু ভালোই হয়েছে, মজাও হয়েছে, তারপর কোনো রকম হয়েছে আর কি। এটা রেসিপিও দিব তোমাদেরকে। এই কেকটা কিন্তু অনেক সুন্দর হয়, আমি আজকে তাড়াহুড়া করে বানাইছি এই জন্য একটু ব্যতিক্রম উল্টাপাল্টা হয়েছে। তো এটা রেসিপি দিব, মানে যারা এরা একদম কোনো মানে কেক বানাইতেই পারে না, যারা হচ্ছে আনারি, মানে আমার মতো আনারি, আমি তো একদম আনারি পুরা, কোনো কিছুই পারি না। তো যারা আমার মতো আনারি একদম কোনো কিছুই পারে না, কেক বানাইতেই পারে না, তো এইটা রেসিপিটা এত সহজ, আমি তোমাদের সাথে একদিন শেয়ার করবো ইনশাল্লাহ, দেখো। মানে খুবই সুন্দর হয় কেকটা। আমার তাড়াহুড়ার কারণে এরকম হয়েছে, তো বলে না নতুন নতুন কাজ করলে এরকমই হয়। কেকটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমার তাড়াহুড়ার কারণে আর কি কেকটা আমি ভালো করে মেক করতে পারি নাই। ও আমার কাজিন যে, আমার বোন যে, চাচাতো বোন, ওর কেক পারফেক্ট, একদম পারফেক্ট একটা কেক হয়, মানে আর এত মজা হয় আর এত সফট হয়। আমি তোমাদেরকে বারবার বলতেছি ওর চ্যানেলটা তোমরা ভিজিট করো, অনেক কিছু শিখার আছে, দেখার আছে, আর আমাদের গ্রামটাও দেখতে পারবা, অনেক সুন্দর ওর ভিডিওগুলা।
আমি আসলে আমার চাচাতো বোনের রেসিপিটা দেখেই আমি কিন্তু কেকটা বানাইছি, তারপরেও আমি তোমাদের তোমাদের সুবিধার্থের জন্য আমি দিব। আর আমার চাচাতো বোনের চ্যানেলে গিয়ে দেখো, এটা জেব্রা কেক বানাইছে, খুবই সুন্দর, মানে কি বলবো, আমি ওটা খাইছিও, অনেক সফট ছিল কেকটা আর খুবই মজা হয়েছিল। আসলে না জানলে আসলে কোনো কিছু হয় না। আমি আসলে এটা অনেক দেখছি আমার বোনের চ্যানেলে গিয়ে ভালো করে দেখে তারপর এটা বানাইছি, তারপর পারফেক্ট হইতো যদি আমি একটু ধৈর্য সহকারে আমি এটা বানাইতাম। আমার ধৈর্যই ছিল ছিল না, এই জন্য একটু এলোমেলো হয়েছে। তো ইনশাল্লাহ আগামীতে নেক্সটে আবার খুব ভালো হবে আমি মনে করি। ওর চ্যানেলে আছে, যে দেখো আমার গার্জিনের চ্যানেলে, ওর চ্যানেলের নাম হচ্ছে Bangladeshi Vlogger Antu. তো চাটাও মজা হয়েছে, চাটাও খাচ্ছি, খুব ভালো লাগতেছে। সবাই মিলে একসাথে খাইলে আসলে খুবই ভালো লাগে, আমরা এভাবেই খাই, খাওয়ার চেষ্টা করি। চাটাও খুব ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। নাস্তা টাস্তা খাওয়ার পরে আসলে একটু চা খেলে ভালোই লাগে। আর গরমের দিন আসছে, এত বেশি চা খাওয়া যাবে না, শরীর জ্বলে। তো অল্প করে বানাইছি, সবাই অল্প অল্প করে নিছি কাপে, অল্প করেও খাই খাইতে হয়। সকালবেলা এক কাপ, মানে এক কাপ না, পুরা অর্ধেক আর কি। আর সকালবেলা অর্ধেক আর বিকালবেলা অর্ধেক একটু খাই আর কি গরমের দিনে। আর শীতের দিনে তো সারাদিন চা দিলে সারাদিনই খাওয়া যায়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর সবাই ভালো থাকবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।